Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। টাইটেল এবং থাম্বনেল তো বুঝেই গেছেন আজকে কী নিয়ে ভিডিও চলেছে। আজকে আমরা দেখাবো প্রিমিয়াম সিস্টেম কিভাবে আপনারা আনলক করবেন। আজকে আমরা দেখাবো এই প্রিমিয়াম সিস্টেমটা অনেকে আনলক করতে পারছে না, এটা একটা মুশকিলের বিষয় আর কি, সবাই তো আর জানে না। এখান থেকে আপনারা একশো ডায়মন্ড ফ্রিতে পাবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা যে মান্থলির যে পাশে দেখা আমাদের এখানে যে ছয় লেখাটা ছিল এখানে ক্লিক করে এখানে আসবেন। এখানে আসার পর দেখবেন এখানে অনেক কিছু আছে। তো আমরা এক থেকে শুরু করি। তো আপনারা যদি সর্বপ্রথম এখানে যান, এখানে গেলে আপনারা একশো ডায়মন্ড ফ্রিতেই পাবেন। এখানে সর্বপ্রথম দেখাইতেছে এগুলি, এগুলো এখানে ঈদুল আজহারের উপলক্ষে আছে, ইউনিভার্সিটি উপলক্ষে আছে এবং বার্থডে উপলক্ষেও আছে। তারপর এখন আমরা আর কি শুরু করি একদম এক থেকে। আপনাদের যদি এক লেভেল থাকে আর কি, এখানে একশো ডায়মন্ড খরচ করলে আপনারা এক লেভেলে উঠে যাবেন। এক লেভেলে উঠলে আপনারা পেয়ে যাবেন একটা আফতার ব্যানার আর এক লেভেলের একটা সাইন পেয়ে যাবেন আর কি। এটাকে সাইনই বললাম আমি, এটা আপনাদের প্রোফাইলে শো করবে। তারপরে যদি আমরা দুই লেভেলে যাই, দুই লেভেলে যেতে আপনাদেরকে এক হাজার ডায়মন্ড খরচ করতে হবে। তো আপনারা যদি এক হাজার ডায়মন্ড খরচ করেন তাহলে আপনারা দুই লেভেলে উঠে যাবেন। দুই লেভেলে আপনারা পেয়ে যাবেন একশো ডায়মন্ড ফ্রি। আর একদম এখানে হলাম একটা ব্ল্যাক লিস্টের ইস্যু করতেছে, এটা আমি সঠিক জানি না, আপনাদেরকে বলতে পারলাম না। তারপর দুই নাম্বারে আছে, তারপর আমরা এখানে দুই নাম্বারের সাইনটা পেয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে দুই নাম্বারের সাইন। তো আমরা যদি এখন তিন নাম্বারে যাই, তিন নাম্বারে যেতে আপনাদেরকে ডায়মন্ড লাগবে তিন হাজার, অনেক ডায়মন্ড। তিন হাজার ডায়মন্ড খরচ করলেই আপনারা পেয়ে যাবেন একটা গ্লোয়াল। আর গ্লোয়ালের সাথে সাথে দেখতে পাচ্ছেন গ্লোয়ালের সাথে সাথে এটা পেয়ে যাবেন, এটাকে বলে আউট শিফট স্লট না কি যেন বলে এটাকে, আমি শিওর জানি না আর কি, এই জায়গায় লেখা ছিল, এটার কাজ কি আমি শিওর জানি না। তারপরে আমরা যেখান দেখি এখানে আছে তিন তিন নাম্বারের একটা সাইন, ওই যে আপনি আর কি এটাকে সাইন বলতাছি, আপনারা একটু বুঝে নেবেন আর কি, আপনাদের আইডিতে এটা শো করবে। তো এখন যদি আমরা চার নাম্বারে যাই, চার নাম্বারে যেতে আপনাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে দশ হাজার। এটা অনেক একটা হিউজ একটা অ্যামাউন্ট। এখানটায় দশ হাজার ডায়মন্ড খরচ করলে আপনারা পেয়ে যাবেন একটা সুন্দর লেভেলের একটা ইমোট, দেখতে পাচ্ছেন একটা সেরা লেভেলের একটা ইমোট। তারপরে পেয়ে যাবেন একটা আফতার ব্যানার আর একশো ফ্রেন্ড এক্সট্রা। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা চার লেভেলের সাইন। তো এখন যদি আপনারা পাঁচ নাম্বারে যাই, আমরা এখন পাঁচ নাম্বারে যেতে আপনাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে তিরিশ হাজার, অনেক ডায়মন্ড দেখতে পাচ্ছেন। তিরিশ হাজার ডায়মন্ড খরচ করলে আপনাদের টিমমেটের নামের উপরে হলুদ কালার শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্লেয়ারের উপরে হলুদ কালার নাম শো করবে। অ্যান্ড আপনাদের যদি কেউ ইনভাইট দেয় তাহলে হলুদ কালার লেখা আসবে, হলুদ কালার হয়ে থাকবে। তারপরে এটা হচ্ছে পাঁচ নাম্বারের সাইন। এখন যদি আমরা ছয় নাম্বারে যাই, দেখতে পাচ্ছেন আমি ছয় নাম্বারে আছি। ছয় নাম্বারে যেতে আপনাদেরকে ডায়মন্ড খরচ করতে হবে পুরো ষাট হাজার। ষাট হাজার ডায়মন্ড খরচ করলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। এখানে আছে আপনাদের প্রোফাইলে ঢুকলে একটা অ্যানিমেশনের মতন শো করবে, দেখতে পাচ্ছেন। ফার্স্টেই দেখতে পারলেন এগুলো, ওই যে একটা হলুদ কালার একটা অ্যানিমেশন শো করবে। তারপরে এখানে আছে আপনাদের ব্যাকগ্রাউন্ড এরকম থাকবে, আর অন্যদের ব্যাকগ্রাউন্ড অন্যদের থাকবে আপনাদের। আর এটা হচ্ছে ছয় লেভেলের সাইন। এখন যদি আমরা সাত লেভেলে যাই, আপনাদেরকে সাত লেভেলে যেতে হলে এক লাখ বিশ হাজার ডায়মন্ড খরচ করতে হবে। এটা অনেক হিউজ একটি এখানে আপনারা যদি এক লাখ বিশ হাজার ডায়মন্ড খরচ করেন তাহলে আপনাদেরকে লাক রয়্যালে এটা খুলে যাবে, যে ব্ল্যাক টি শার্টের নিউ ইভেন্ট। এরকম একটা প্রিমিয়াম একটি স্টোর পাবেন আপনারা। স্টোরে অনেক রেয়ার রেয়ার আইটেম আসবে। তারপর আপনাদেরকে এরকম একটা আফতার ব্যানার দিয়ে দিবে। এখন যে আমরা সাত লেভেলের সাইনটা দেখতে পাচ্ছেন, এখন যে আমরা আট লেভেলে যাই, আট লেভেলে যেতে আপনাদেরকে দুই লাখ ডায়মন্ড খরচ করতে হবে। এটা অনেক বড় একটা অ্যামাউন্ট, দুই লাখ ডায়মন্ড। দুই লাখ ডায়মন্ড খরচ করলে আপনারা পেয়ে যাবেন এই যে আফতার ব্যানারের মতন একটা জিনিস, সেটা অনেক ঝলমল করতেছে ইয়েলো কালার। এটা আমি শিওর জানি এটা কি। আর এটা যদি আপনারা নেন তাহলে যেখানে আপনারা আপনাদের টিমমেটকে ডায়মন্ড ডায়মন্ড বলছে বান্ডেল গিফট করতে পারবেন দশটা, বুঝছেন কি, দশটা বান্ডেল গিফট করতে পারবেন আপনারা। এটা আর কি উইকে একবারই একবার নাকি দশবার করতে পারবেন। তো এখন আমরা সব কিছু দেখাই দিই আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইলে ঢুকলে একটা ইয়েলো কালার সাইন শো করতেছে, দেখেন এই যে ইয়েলো কালারের মতন একটা অ্যানিমেশন শো করতেছে, দেখতেই পারলেন ইয়েলো কালার একটা অ্যানিমেশন শো করে। তো এখন আমরা আপনাদেরকে চলেন দেখাই ইমোট, ইমোটটা দেখাই দিই। ইমোটটা মোটামুটি অনেক ভালোই ছিল, অনেক সুন্দরী, একদম খারাপ না। এই দেখেন এই ইমোটটা, ইমোটটা মোটামুটি ভালোই ছিল, ভালো, একদম খারাপ না, একদম খারাপও না, আবার ভালো, বেশি একটা ভালো না, মিডিয়াম আছে। এখন আপনাদেরকে আমরা এই গ্লোয়ালটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন, খারান ওয়েট করেন একটু আর কি, এই যে গ্লোয়ালটা এসে গেছে। এই গ্লোয়ালটা দেখতে পাচ্ছেন, গ্লোয়ালটাও মোটামুটি ভালো হয়েছে, ফ্রি হিসাবে অনেকটাই ভালো, free না।
I'm the leader of the pack.
তো আজকের মতন এই পর্যন্ত ছিল ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, নিজের যত্ন নেবেন।
I'm the leader of the pack.